আল বাদার ট্যুর অ্যান্ড ট্রাভেলের শাখা অফিসের উদ্বোধন। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনায় বুধবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো আল বাদার ট্যুর অ্যান্ড ট্রাভেলস প্রাইভেট লিমিটেডের শাখা অফিস। এই ট্রাভেল এজেন্সির মাধ্যমে বহু মুসলিম ইতিপূর্বে পবিত্র মক্কা এবং মদিনা সফর করেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্ব মোতা আলিম মাদানী এবং আতাউর রহমান মাদানী। সংস্থার পক্ষ থেকে নূর আলম, ইজহার আশরাফ এবং মুক্তার আলম জানান, এখন থেকে উত্তর দিনাজপুরের মানুষ আরও সহজেই হজ, ইমরাহ এবং জিয়ারতের বুকিং করতে পারবেন। বিশেষ অফারে 70,000 টাকায় ইমরাহ করার সুযোগ থাকছে। উল্লেখ্য, সংস্থাটি নিরাপদ যাত্রা এবং উন্নত সেবার প্রতিশ্রুতি দিয়ে সেবা চালিয়ে যাওয়ার আশ্বাস দিয়েছে। যোগাযোগ নম্বর 7887576854।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এটা একটা আমাদের সুসংবাদ এবং ভালো খবর যে আমাদের এলাকাতে একটা হজ এবং উমরা নিয়ে যাওয়ার সেন্টার তৈরি হলো, অফিস তৈরি হলো। এখান থেকে লোকেরা নিজের সুবিধা মোতাবেক ইচ্ছা অনুযায়ী যেতে পারবে। সাধারণত লোক হজ এবং উমরাকে খুব ভারী মনে করে, কারণ যে কিভাবে কি করতে হবে, পাসপোর্ট ম্যানেজ করো, টিকিট নাও, কোথায় যেতে হবে, কাকে ধরতে হবে জানাই নেই। আর এটা না জানারই কথা, যেহেতু সব সময় তো হয় না। এনারা অফিসটা করলেন, তো আলহামদুলিল্লাহ এটা একটা সেন্টার হলো। লোকের দরকার, এখানে যদি যোগাযোগ করে এরা ইনশাআল্লাহ সম্পূর্ণ হারে সহযোগিতা করবে, এরা নিয়ে যাবে। মানে আমাদের জনগণের বা যিনারা হজ উমরাতে যেতে চাইছেন ওনাদের টেনশন থাকবে না। এটা একটা ভালো ভালো কাজ হলো, তাদের কোনো অসুবিধা নেই। আর এমনিতে আমাদের লোকেরা হজ এবং উমরার জন্য খুব পিছিয়ে। আমি সকল ব্যক্তিকে বলবো, উমরাটা ফরজ না, তাহলে অনেক নেকির কাজ, হজটা ফরজ। অনেকেই হজই করছে না, তার ইস্তিতাআত আছে, শক্তি আছে, আল্লাহ তাআলা পয়সা দিয়েছে, এবং হজ যদি কেউ শক্তি রাখে অথচ না করে, তাহলে হাদিসে আছে যে ওর মত ইহুদিয়ত এবং নাসরানিয়তের মত হবে, মানে বেদিন মত। তাহলে বেদিন হয়ে লোক মরবে, পয়সা তো ওর নয়, মাল ধন দৌলত তো তার নয়, সেটা শ্বাস বন্ধ হলে তো ওর ওয়ারাসার ওয়ারিশগণের। তাহলে ওয়ারিশগণের জন্য সম্পত্তি বাঁচিয়ে রেখে নিজে ইহুদিয়ত এবং নাসরানিয়তের মত, বেদিনের মত মরবে, এটা তো ব্রেনে ধরছে না। ওই জন্য আমি সকল মুসলিম নরনারী সকলের নিকট অনুরোধ করব, আপনারা যারাই শক্তি রাখেন, পয়সা রাখেন, হজ করার উমরা করার আপনার শক্তি আছে, আপনারা হজ উমরাতে
আজকে একটা আল বাদার ট্যুর, হজ এবং উমরা ট্যুরের একটা অফিস খোলা হয়েছে দোহমনায়। আর দোহমনা লোকেশনের দিক দিয়ে সব দিক থেকে একটু কাছে হচ্ছে, চতুর্দিক থেকে লোক এখানে আসছে, যাতায়াত করছে।
লোকের হজ এবং উমরা করার যোগাযোগের জন্য এই অফিসটা দরকার, খুব বেশি দরকার ছিল। আমাদের লোকেরা, অনেক লোক হজ এবং উমরা করতে যায় না, কারণ যে পাসপোর্ট কোথা থেকে বানাবে, কিভাবে যোগাযোগ হবে। কিন্তু এখানে খুব নিকট থেকে একটা যোগাযোগের অফিস পেয়ে নিল, এখান থেকে উমরাটা করতে পারবে। আর উমরা এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেমন একটা হজ গুরুত্বপূর্ণ জিনিস, যে যখন একটা মানুষ হজ করে নেয় তো আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, হজের বদল জান্নাত ছাড়া আর কিছু নেই। ওইরকমই যখন একটা লোক উমরা করবে তখন তার আগেকার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। ওই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা। যখন একটা লোক উমরা করে নেয় তখন তার আগেকার সম্পূর্ণ গুনাহ মাফ হয়ে যায়। তাই এই সুযোগটা আমরা এই অফিসের মাধ্যম দিয়ে পাবো। তাই প্রত্যেকের কাছে আমার এটাই আশা যে এই অফিসের মাধ্যমে সবাই হজ এবং উমরাটা করবে। আল্লাহ যাকে শক্তি দিয়েছে, ক্ষমতা দিয়েছে, আল্লাহ যেন সবাইকে হজ উমরা করার তৌফিক দান করেন। এবং এই অফিসে যে মুক্তার ভাই অফিসটা খুলেছেন, যেন আল্লাহ তাআলা ইনারাকেও ঠিকভাবে পরিচালনা করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।
अस्सलाम वालेकुम रहमतुल्लाहि वबरकातुहू। अल्हम्दुलिल्लाह, मैं मोहम्मद नूर आलम, ये আল বাদার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ওনার আছে, মৌলানা গুলজার শাখা পেশাদ। ঠিক আছে, আমি এই এলাকায় অনেক দিন থেকে ঘুরছি। এই এলাকায় অনেক মানে কি আসছে উমরা নেওয়ার জন্য, নিয়ে যাচ্ছে। ওখানে গিয়ে আমাকে মক্কা আর মাদিনা গিয়ে খুবই মানে কি পরেশানি, ওকে মানে কি হোটেলে খাবার ভালোভাবে দিচ্ছে না, মানে কি হোটেল দিচ্ছে না। তার জন্য আমি এই এলাকায় দেখছি না, এখানে খুবই মানে কি খুবই খারাপ। তার জন্য ভাবলাম তো না, এই এলাকায় রসগা আমার দহমনা দিকে এলাকায় অফিস নাই। তার জন্য আমি চিন্তা ভাবনা করে মুক্তার দা আর আমি মিলে একটা আল বাদার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে অফিস করলাম।
আপনার নাম আর আপনি কিসের দায়িত্বে রয়েছেন এখানে?
আমি দায়িত্ব যে আল বাদার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস সেকেন্ড ডাইরেক্টর আমি, ঠিক আছে। তারপরে এখানকার অফিসের ব্রাঞ্চের যে মুক্তার দা আছে এখানে, পুরা মানে দায়িত্ব মুক্তার দার।
जी अल्हम्दुलिल्लाह। देखिए, हमारे इधर बहुत ज़्यादा लोग परेशान रहते थे पासपोर्ट के ताल्लुक से, उम्रा करने के ताल्लुक से, तो कैसे जाएंगे। लोग बाहर से आते थे, उसके बाद पैसा वगैरह यहाँ से भी लेके चले जाते थे। यही सब को मद्देनज़र रखते हुए आज इन लोग हमारे আল বাদার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস के एक ब्रांच ऑफिस यहाँ पे दोमना में डाले हैं, जिसके निगरानी में मुख्तारुल भाई हैं, वो उसके निगरानी में ये ऑफिस रहेगी। और हम इलाके के लोगों से मैं ये कहना चाहता हूँ कि अगर आप लोग हज उमरा करने के लिए जाना चाहते हैं तो वो दोमना ऑफिस में आके अपना सीट बुक कर सकते हैं। और या फिर पासपोर्ट वगैरह के लिए भी अगर आप लोग डॉक्यूमेंट वगैरह जो अनकम्प्लीट है या नहीं है, उसको सही करने के लिए मुख्तारुल भाई रहेंगे। इंशाल्लाह वो पासपोर्ट वगैरह का भी आपको सारा चीज़ यहीं से ऑनलाइन करके आपको दिया जाएगा। और आपका डॉक्यूमेंट में अगर कुछ कमी बेसी है तो इंशाल्लाह उसको भी ठीक करके के बाद फिर आपका पासपोर्ट अप्लाई किया जाएगा। तो मैं इजहार अशरफ नाम है, मैं कांतिपार का रहने वाला हूँ और इंशाल्लाह फिर कल भी रासोका में एक ऑफिस की ओपनिंग है, तो आप लोग रासोका में भी आके इंशाल्लाह बुक कर सकते हैं और जो भी हमारे अलबदर के ज़िम्मेदारान हैं उनसे भी आप राब्ता कर सकते हैं और इधर उधर ना भटके, बल्कि जो जिस जगह के हैं वहाँ के लोगों के जो बाशिंदा लोग हैं उन्हीं से आप लोग अपना राब्ता करें। आप बाहर के लोगों से क्या भरोसा, आके फिर यहाँ से लेके चले जाएंगे, तो आप किसको जाके कहेंगे कि नहीं करेंगे। आज के दौरे फुरकतन में कोई 40,000 में, 50,000 में, 60,000 में उम्रा करा रहा है कि इस तरीके से, क्योंकि आज के डेट में अगर देखा जाए तो 40,000 रुपये के तक आसपास के आपका टिकट है, 15,000 के आसपास आपका वीज़ा है। लेकिन जो लोग आज 55,000, 50,000 में लेके जाते हैं वो तो मेरे समझ से बाहर है। लेकिन जो बुक करते हैं उनको भी समझना चाहिए कि 15, 50, 60 हज़ार में तो टिकट और वीज़ा ही नहीं आता है, तो फिर एयरपोर्ट में या फिर मक्का मदीना में ले जाके छोड़ने के अलावा कोई है ही नहीं, कोई रास्ता ही नहीं है। तो आप लोग ऐसा ना करें, अपना सो भरोसा करके अल बदर टूर्स एंड ट्रैवल्स में आके अपना सीट बुक करवा सकते हैं।